বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ। হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসিলে শেয়াল মামার বিয়ে। সত্য মিথ্যা যাচাই করি, সত্য মিথ্যা যাচাই করি, টিকটিকির ঠিক ডাকে। বউ পাগল হয় সেই ছেলেটা, ঘাম থাকে যার নাকে। শোনো শোনো
গো বন্ধুগণ
শোনো দিয়া মন, কিছু কিছু
কিছু কুসংস্কার করিব বর্ণন।
শোনো
শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন,
কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হায়রে হঠাৎ করে চোখ কাঁপিলে বিপদ আসে বটে, বসা নাকি যাবে না ভাই ঘরের ওই চৌকাঠে। হঠাৎ করে চোখ কাঁপিলে বিপদ আসে বটে, বসা নাকি যাবে না ভাই ঘরের চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয়, যাত্রা নাকি অশুভ হয় ঝাড়ু থাকলে পথে। গাড়ি গাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে। শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। হায়রে খাওয়ার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার অকালে বউ মরে। খাওয়ার সময় উঠলে হাসি কেউ তো স্মরণ করে, দুইবার ভাত না নিলে তার বউ অকালে মরে। ভাঙ্গায় নাই মুখ দেখিতে, ভাঙ্গায় নাই মুখ দেখিতে মুরব্বীদের মানা। কুসংস্কারে আমরা আজও চোখ থাকিতে কানা। শোনো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন।
শোনো গো
শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন। শোনো শোনো গো বন্ধুগণ শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিলাম বর্ণন।
স্কাউট তালি বাজাই জোরে।